আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন একদম আদি যুগের এই কিতাবটি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, এই কিতাবটির নাম হচ্ছে সর্ববেদী মূল মন্ত্র। এটা কিন্তু সম্পূর্ণই আসামিজ ভাষায় লেখা, ঠিক আছে? এই আসামিজ মন্ত্রটা আমি আপনাদেরকে দেখাবো। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো জিন ভূত সারাতে পারবেন, সাথে সাথে আপনারা প্রমাণ পাবেন। আপনারা করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলোর কতটুকু পাওয়ার। এই যে দেখেন, অরিজিনাল মায়াং বিদ্যার এগুলো মায়াংয়ের মন্ত্র। দেখতেই পারতেছেন এই কিতাবটি কেমন হয়ে গেছে, একদম পাপড়ের মতো হয়ে গেছে। অনেক পুরাতন, একদম আদি যুগের। এই মন্ত্রটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ভূত প্রেত খেদাতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণই আসামিজ ভাষায় লেখা। যে ভাইয়েরা নাকি আসামিজ বুঝে তাদের জন্য খুবই ভালো হবে। দেখেন মন্ত্রটা দেখে নেন। এই দেখেন, মন্ত্রটি হচ্ছে ভূত পিশাশ খেদুয়া মন্ত্র। এই যে দেখেন মন্ত্রটি আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আশা করি আপনারা এই মন্ত্রগুলো লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই দেখেন, খুবই পাওয়ারফুল, খুবই 100% কার্যকরী। আপনারা সাথে সাথে কিন্তু এই মন্ত্রগুলো দিয়ে কাজ করলে সাথে সাথেই রেজাল্ট পাবেন। যত বড় জিনভূতি হোক না কেন সেরে যেতে বাধ্য। এই যে দেখেন, মন্ত্রটি হচ্ছে কিন্তু এই পর্যন্ত, হ্যাঁ, এই পর্যন্ত হচ্ছে মন্ত্র, ঠিক আছে? আমি আবারও দেখাচ্ছি, আমি উপর থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, মন্ত্রটি এখান থেকে শুরু হয়েছে, তারপরে এই যে আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই পর্যন্ত দেখাই কোন পর্যন্ত, ঠিক আছে? এই যে দেখেন, এই পর্যন্ত হবে মন্ত্রটি।
আশা করি আপনারা লিখে নিচ্ছেন, না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো। আর আপনাদের যদি এই মন্ত্রগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই দেখেন, এই কিতাবটির নাম হচ্ছে সর্ববেদীর মূল মন্ত্র, ঠিক আছে? এই দেখেন, এটা কিন্তু উপরের নামটা সর্ববেদীর মূল মন্ত্র। এই কিতাবটি থেকে আমি আপনাদেরকে এই মন্ত্রটি দেখাচ্ছি। সরাসরি আমি কিন্তু কিতাব থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই, একদম আদি যুগের এই কিতাবের থেকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লেখাগুলো খুবই সুন্দর, স্পষ্ট, ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। আমি নিয়মটা দেখাচ্ছি, আপনারা নিয়মটা দেখে নেন। নিয়মটা এই যে দেখেন, নিয়মটা হচ্ছে ভূতে ধরা মানুষের গায়ে আর কি এই মন্ত্রটা পরে ফু দেওয়া লাগে। এই দেখেন, এই মন্ত্রটি জাস্ট শুধুমাত্র তিনবার পরে তিনটি ফু দিয়ে দিবেন। যে কোনো ভূতে ধরা বা হাওয়া বাতাস লেগে থাকলেও ভালো হয়ে যাবে। আর যদি সব ভূতে ধরে বা জিন পরিয়ে ধরে থাকে, আর যতই ভূত প্রেত দেও দানব যেটাই ধরুক না কেন, সবই কিন্তু ছেড়ে যেতে বাধ্য, ঠিক আছে? আপনারা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।